হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। তোমরা যদি দেখো একদম অবাক হবে, গাজর দিয়ে এত সুন্দর পিঠে তৈরি করা যায়। শীতকালে আমরা অনেক মজার মজার পিঠে তৈরি করে খেয়ে থাকি। আজকে আমি তোমাদের গাজর দিয়ে এত স্বাদের একটা পিঠে তৈরি করে দেখাবো। একদম সামান্য উপকরণ দিয়ে তোমরা সহজে ঘরেতে এই গাজরের পিঠে তৈরি করে খেতে পারবে। তাহলে চলো আজকের গাজরের পিঠের রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিলাম 4টে গাজর। গাজরগুলোকে ছিলে ধুয়ে পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে নেব, কারণ এখানে গাজরের টুকরোগুলো আমি সেদ্ধ করে নেব, এরপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর তোমরা যদি চাও কাঁচা গাজরগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করবে টুকরো টুকরো করে, তাও পারো। দেখো বন্ধুরা, গাজরগুলো সেদ্ধ করার জন্য আমি আগে থেকে চুলো একটা প্যানে পানি বসিয়ে রেখেছিলাম। পানিটা ফুটে এসছে। এবার আমি গাজরগুলো দিয়ে প্রায় 5 মিনিটের মতো সেদ্ধ করে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা ভাবলে অবাক হবে গাজর দিয়ে এত দারুণ স্বাদের পিঠের রেসিপি করা যায়। কারণ আমরা তো গাজরের হালুয়া, গাজরের লাড্ডু খেয়েছি, কিন্তু কখনো কি গাজরের পিঠে তোমরা খেয়েছো? তোমাদেরকে বলি বন্ধুরা, এই পিঠের রেসিপিটা একবার হলেও ঘরেতে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ দারুণ স্বাদের একটা পিঠে। গাজরটা সেদ্ধ করার পর ঠান্ডা করে নিলাম। এরপর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর এখানে নারকেল আর গুড়ের পুর বানিয়ে নিলাম পিঠের ভেতরে দেওয়ার জন্য। এইবার চুলোর মধ্যে বসিয়ে দিলাম একটা প্যান, 1 কাপ লিকুইড দুধ দিয়ে। দুধটা যখন ফুটে আসবে এর মধ্যে দিয়ে দেব ছোটো সাইজের বাটিতে 1 বাটি চালের গুঁড়া, 1 বাটি ময়দা। এখানে আমি পিঠেগুলো ময়দা আর চালের গুঁড়া দিয়ে তৈরি করব। তোমরা যখন এই গাজরের পিঠাটা তৈরি করবে তখন চালের গুঁড়ার সাথে কিছুটা পরিমাণ ময়দা দিয়ে এই পিঠাটা তৈরি করবে, তখন দেখবে পিঠাটা একদম নরম তুলতুলে হবে আর খেতেও দারুণ স্বাদের হবে। ময়দা আর চালের গুঁড়া দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ব্লেন্ড করে রাখা গাজর। এখানে এতটাই ভাপ উঠেছিল একদম কিছুই দেখা যাচ্ছিল না, আর ভিডিওটাও ক্লিয়ার আসেনি। ব্লেন্ড করা গাজরটা দেওয়ার পর হাতাটা দিয়ে ভালো করে সবগুলো একসঙ্গে মিক্সড করে তারপর নামিয়ে খামিরটা রেডি করে নেব। দেখো বন্ধুরা, এখানে কোনো প্রকার food কালার দেওয়ার কোনো প্রয়োজন নেই। গাজর দিয়ে এরকম সুন্দর একটা খামির তোমরা তৈরি করতে পারবে। হাত দিয়ে মাখিয়ে খামিরটা রেডি করে নিলাম। এইবার আমি এই খামির থেকে আমি যতগুলো পিঠে তৈরি করব ঠিক একই সাইজ করে ভাগ করে নেব। তোমরা যদি প্রথমে এরকম খামির থেকে সমান ভাগে ভাগ করে নাও তাহলে একটা পিঠেও তোমাদের ছোট বড় হবে না, সবগুলো পিঠে একদম সমান থাকবে। এরপর পিঠেটা যখন তৈরি করবে তখন দেখতেও সুন্দর লাগবে। দেখো বন্ধুরা, এই আটার খামিরটা এতটাই সফট হয়েছে, যখন পিঠেটা তৈরি করব মুখে দিলে একদম পিঠেগুলো মিলে যাবে, এতটাই সফট হয়েছে। আমি এখানে আটার খামিরটা লিকুইড দুধ দিয়ে করেছি। তোমাদের হাতে যদি দুধ না থাকে তাহলে তোমরা নর্মাল পানি দিয়েও এই খামিরটা করতে পারবে। দেখো বন্ধুরা, এরপর আমি একটা খামিরের অংশ হাতে নিয়ে দুই হাতের আঙ্গুল দিয়ে প্রেস করে একটু বাটির মতো করে নেব, যাতে করে যে পুরটা আমি রেডি করেছি পিঠের জন্য পুরটা এখানে রাখা যায়। দেখো বন্ধুরা, এরকম বাটির মতো করার পর আমি ভেতরে পুরটা দেওয়ার পর মুখটা বন্ধ করে দুই হাত দিয়ে গোল করে নিলাম। এরপর আমি একটা সুর নিয়ে সুন্দর করে ডিজাইন করে নিলাম। দেখো আমি ডিজাইনটা কেমন করে করছি, তোমরা ঠিক এরকম করে করবে। আর তোমরা যদি মনে করো তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন করবে তাও পারো। এখানে ভিডিওটার মধ্যে আমার একটা মিস্টেক হয়েছে। আমি যখন পিঠের ভেতরে পুরটা দিয়েছিলাম তখনকার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তাই আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। কারণ এটা একদমই সহজ। পুরটা রাখার পর আমি হাত দিয়ে গোল করে নিয়ে তারপর ডিজাইনটা শুরু করেছি। ঠিক একই রকম করে আমি বাকি সবগুলো পিঠে তৈরি করে নেব। তোমরা একদম সহজে যে কেউ একটা শোন হলে এই পিঠের ডিজাইনটা করে নিতে পারবে। দেখো বন্ধুরা, সবগুলো পিঠের ভেতরে পুর দেওয়ার পর আমি ডিজাইন করে নিলাম। আর দেখো পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ স্বাদের। স্টিম করার পরে দেখবে পিঠেগুলো এতটাই নরম তুলতুলা। পিঠেগুলো বানানো শেষ। এবার আমি পিঠেগুলো স্টিম করে নেব। এখানে আমি একটা হাঁড়িতে পানি বসিয়ে রেখেছি আগে থেকে, পানিটা ফুটে গেছে। এবার নিয়ে নিলাম একটা স্টিমার। স্টিমারটায় আমি আগে থেকে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে রেখেছিলাম। এইবার একটা একটা করে পিঠেগুলো একটু ফাঁকা ফাঁকা করে স্টিমারের ভেতর সেট করে বসিয়ে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, এই পিঠেগুলো তোমরা যে কোনো ছিদ্রযুক্ত থালা বা বাটির মধ্যে স্টিম করে নিতে পারবে। 8 থেকে 10 মিনিটের মতো স্টিম করলে পিঠেগুলো একদম পারফেক্টলি হয়ে যাবে। দেখো বন্ধুরা, সেট করা হয়ে গেছে স্টিমারের মধ্যে সবগুলো পিঠে। এবার আমি হাঁড়ির উপর স্টিমারটা বসিয়ে প্রায় 8 থেকে 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে স্টিম করে নেব। দেখো বন্ধুরা, 10 মিনিট স্টিম করার পর পিঠাটা একদমই হয়ে গেছে, ধোয়ার জন্য কিছুই দেখা যাচ্ছে না। এবার আমি নামিয়ে একটুখানি ঠান্ডা করে নেব। হালকা ঠান্ডা হওয়ার পর নামিয়ে একটা প্লেটে নিয়ে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, নরম তুলতুলা।
তো বন্ধুরা, আজকের এই গাজরের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর আমার দেওয়া সবগুলো রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে। দেখো বন্ধুরা, একটা পিঠে তোমাদেরকে ভেঙে আমি দেখিয়ে দিলাম। দেখো ভেতরটা দেখতে কতটা সুন্দর হয়েছে, যেমন সুন্দর তেমন খেতেও দারুণ স্বাদের।